চিংড়ি মাছের মালাইকারি তো সকলেরই খুব পছন্দের একটা রেসিপি, কিন্তু আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে চিকেন মালাইকারি। আমার এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নিয়ে নিয়েছি এখানে 700 গ্রাম চিকেন। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ টক দই, পরিমাণ মতন নুন আর সামান্য হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি 2 টেবিল চামচ মতন সাদা তেল। দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। এটা ফ্রিজেও রাখতে পারো, আবার এমনি নর্মাল টেম্পারেচারেও কিন্তু রাখা যায়। তো আমি এটা এমনি বাইরেই রেখে দিলাম আধ ঘন্টার জন্য। তো আধ ঘন্টা পর চলো চলে যাই সরাসরি রান্নাতে। দিয়ে দিচ্ছি কড়ায় সাদা তেল। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে 2-3 মিনিট ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মোট 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুনটা দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো। তো পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে চলো একটা পেস্ট বানিয়ে নিই। নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। এই যে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার পেঁয়াজটাও কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে পেস্টটা করে রেখেছি আদা, রসুন, শুকনো লঙ্কার, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। মাথায় রাখতে হবে মাংসতে কিন্তু নুন মাখানো আছে, সেই বুঝেই কিন্তু এখানে নুনটা অ্যাড করতে হবে। তো এবার মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ওদিকে মশলাটা কষানো হতে থাক, ততক্ষণে চলো আরও একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি যেগুলোর বেরেস্তা বানিয়ে নেব। তো এই পেঁয়াজগুলোর বেরেস্তা বানিয়ে নেব। তাহলে মোট আমি 6টা পেঁয়াজ কিন্তু ব্যবহার করেছি। তো ওখানে বেরেস্তা হতে থাক। এইবার এই চিকেনের মূল জিনিস নারকোল। যেহেতু মালাইকারি বানাবো সেই জন্য নারকোলটা কুড়িয়ে নিয়েছিলাম আর মিক্সির বাটিতে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে নারকোলের দুধটা কিন্তু বের করে নেব। আর দেখো ওদিকে আমার বেরেস্তাটাও রেডি। আর এখানে মশলার থেকে কিন্তু বেশ অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটাকে আরও আমি কিছুটা সময় কষিয়ে নেব, ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে আরও একটু কষিয়ে নেব। তো দেখো আমার বেরেস্তাটাও হয়ে গেছে। এবার এটা কড়ার একটা সাইডে তুলে রেখে দিচ্ছি। তাতে যে এক্সট্রা তেল আছে সেটাও কিন্তু আর থাকবে না পেঁয়াজের গায়ে। তো এইভাবে রেখে দিলাম। আর ওইদিকে চলো আমার নারকোলটাও কিন্তু আমি সামান্য একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও একটু জল। একটু ঘুরিয়ে নিলে কি হয়, দুধটা কিন্তু খুব সহজেই বের করা যায়, সেই জন্য মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। এটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার চিপে চিপে নারকোলের যে দুধটা আছে সেইটা আমি বের করে নেবো। তো দেখো এই যে দুধটা বের করে নিয়েছি, এবার এটা রেখে দেবো। তো চলো আমার ততক্ষণে মাংসের মশলাটা কিন্তু বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মশলার সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার হাইতে করা আছে। 5 থেকে 7 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা হাইতে করেই মাংসটাকে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো ভালো মতন করে কষিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা হাইতে করে। এইবার এটা আমি ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা আর একদম লোতে করে দেবো। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 থেকে 10 মিনিটের জন্য। অনেকটা জল কিন্তু চিকেন থেকে বেরিয়েছে। এবার এটা আমি আবারও মিশিয়ে নিচ্ছি, দিয়ে আবার এটা আমি ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়িয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে, সেই জন্য তো মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো নাড়িয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো আবার 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5 থেকে 7 মিনিট পর দেখো চিকেন থেকে কতটা জল রিলিজ করেছে আর কত তেলও ছেড়ে দিয়েছে মাংসর থেকে। কষানোটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়েই গ্যাসের ফ্লেমটা লোতে করেই কিন্তু রান্নাটা করব, কারণ এর মধ্যে আমি এক্সট্রা করে কোনো জল ব্যবহার করব না। যে নারকোলের দুধটা আছে সেইটাই শুধু ব্যবহার করব। আবারও মিশিয়ে নিলাম, নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। যতক্ষণ না চিকেনটা ভালো সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি আর ভালো করে একটু কষিয়ে নেব। আর এই যে জলটা আছে সেই জলটা একটু শুকিয়ে নেব, যতটা জল একটু কমিয়ে নেব জলটা। তো দেখো চিকেনটা কিন্তু আমার বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু হাইতে করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এই যে এক্সট্রা জলটা সেটা একটু টানিয়ে নেব। তো এটা এদিকে ফুটতে থাক, ততক্ষণে চলো আরও একটা পেস্ট বানিয়ে নিই। নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, এগুলোকে একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার এই কাজু বাদাম বাটাটা মিক্সির বাটিতে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। এখানে এই কাজু বাদাম বাটাটা দিলে পরে গ্রেভিটা একটু ঠিক হবে আর এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। তাই জন্য কাজু বাদাম বাটাটা আমি পরে ব্যবহার করেছি। তো আবারও 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আর ঢাকা দিয়ে। তো দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে নারকোলের দুধটা আমি রেডি করে রেখেছিলাম আগেই, সেই নারকোলের দুধটা। এই দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও 5 থেকে 7 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেবো। যেহেতু নারকোলের দুধ রয়েছে আর কাজু বাদাম বাটা রয়েছে, সেহেতু এই যে ঝোলটা দেখছো, এই ঝোলটা কিন্তু থাকবে না, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। দেখো 5 থেকে 7 মিনিট পর আমার চিকেনটা দেখতে পাচ্ছ একদম ঝোল কিন্তু ঘন হয়ে গেছে, অতটা ঝোল কিন্তু আর নেই। আর আমার চিকেনটাও কিন্তু অনেকটাই পুরোটাই প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়োটা চিকেনের সাথে। দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে 5 থেকে 7 মিনিট। তো আমার চিকেন মালাইকারি একদম রেডি। এবার যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেইটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে আর খাওয়ার সময় মুখে পড়লেও কিন্তু ভালো লাগবে। তো আমার চিকেন মালাইকারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কাল তো সানডে, তোমরাও চাইলে বাড়িতে এভাবে বানিয়ে দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে Facebook page Rumita's kitchen follow করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো রেসিপির সাথে। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।